মানে আপনি কি আমাদেরকে দেখার পরে কি দাম কমিয়ে বলছেন? কিন্তু ভোক্তারা তো কমপ্লেন করে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। কোনটা এটা?
এই ফিফটিটা তখন তো বাইরে সবজি, ফুটপাতে সবজি ওনার মার্কেটে নাই, মার্কেটের দোকান দুইটা আছে সবজি, এই একটা আর ওই একটা।
এইটা মিলে কি একজন?
এটা লেবু টেবু আছে একজন, আর তরু তরকারি আছে একজন, অন্দা আলু পেঁয়াজ একজন।
বেগুন কত করে বিক্রয় করেন? এটা
140,
140,
120, 30 টাকা কেজি কিনি।
140 টাকা কেজি।
আর এটা হলো 120,
120,
লম্বাটা
লম্বাটা হলো 100,
100। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ হলো 160 টাকা কেজি।
মানে আপনি কি আমাদেরকে দেখার পরে কি দাম কমিয়ে বলছেন?
না না,
কিন্তু ভোক্তারা তো কমপ্লেন করে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে।
না, আমার যে দাম পেয়েছি এই দামে
মার্কেটের দোকান নাই এখন স্যার।
কলা, কাঁচা কলা
কাঁচা কলা 40 টাকা হালি,
40 টাকা হালি। ঝিঙে কত করে?
ঝিঙ্গা 20 টাকা কেজি, হ্যাঁ 100 টাকা কেজি,
ঝিঙের দামটা একটু বেশি মনে হচ্ছে। পটল কত করে?
পটল হলো 70 টাকা কেজি, 60 টাকা কেজি, 250 টাকা, পেঁপে 30 টাকা
70 টাকা কেজি। পেঁপে? পেঁপে 30 টাকা পিস না কেজি?
কেজি,
কেজি হিসেবে। পেঁপের দামটা তো স্বাভাবিক আছে।
তরকারি মনে করেন আর
গাজর,
গাজরের 100 টাকা কেজি, আর এটা আছে কচু হলো 50 টাকা কেজি, সিম 200 টাকা কেজি, 250 টাকা কেজি।
কচু, শিম। তো যে মূল্যগুলো আপনি বললেন, এই মূল্যগুলো একটু প্রদর্শন করতে হবে না? করেন নাই কেন? এটা কিন্তু শুধু মুদি দোকানের জন্য না, আপনাদের জন্য প্রযোজ্য।
ওই আমরা করছিলাম যে আপনারা না পারলে মেমো রাখবেন, আমরা মেমো দেখাবেন যে এই দামে কিনছি, আমরা এই দাম বেচছি। এটা আর কি একটা নির্দেশনা আছে।
একটা বড় বোর্ড করবেন। আপনার এখানে অনেক ধরনের সবজি আছে, মোটামুটি 30 ধরনের পদের সবজি আছে আপনার এখানে। 30 পদের সবজির নাম লিখবেন, লিখে পাশে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য লিখে রাখতে হবে।
10টা 15-20টা দিবেন দরকার হয়।
বুঝতে পেরেছেন? পেঁয়াজ কার? পেঁয়াজ কত করে বিক্রয় করছে?
পেঁয়াজ আসেন, পেঁয়াজ আলু পেঁয়াজ আদা রসুন একটা দেখি, এই দেখেন
খুচরা 80 টাকা। চলেন চলেন। 75 টাকা কি খুচরা? দেখি বোর্ডটা, দেখি আপনাদের বোর্ডটা দেখান।
70
পেঁয়াজ কত ধরনের পেঁয়াজ আছে আপনার এখানে?
এটা হচ্ছে ইন্ডিয়ান আইডেন্টি।
ইন্ডিয়ানটা কত করে বিক্রয় করছেন?
এটা হচ্ছে আপনার 70 টাকা, 65 টাকা কিলো,
70 টাকা কেজি। দেখি আমার হাতে দেন একটা দেখি। আপনি কত করে কিনেছেন?
65 টাকা।
রসিদ আছে? রসিদ আছে?
ওটা মহাজনের কাছে আছে,
আমার কাছে তথ্য আছে পেঁয়াজের দাম আরো কম, ইন্ডিয়ান পেঁয়াজের দাম।
এটা দামই আছে, এটা আছে কি আছে মহাজনের কাছে, নামাজ গেছে।
ইন্ডিয়ার বাজারে পেঁয়াজ 12 রুপি করে বিক্রি হয়।
আইসে একটা চালান এখন তো
আপনি কত করে কিনছেন?
আমার জানো 65 টাকা এখন।
কইতে পারবো না মালিক।
রসিদটা দেখাতে হবে।
নেন, রাখেন। আর এটা কি ইন্ডিয়ার
এটা দেশি হাইব্রিড,
না, এটা বাসে না, এটা দিস.
দেশি হাইব্রিড? এটা কত করে বিক্রয় করছেন?
এই একই
একই বলতে
75 টাকা।
75 টাকা। এটাও 75, ওটাও 75, আর এটা 70। তাহলে আপনার কাছে দুই পদের পেঁয়াজ।
এই মজিবর, এর মেমোটা কই?
তো দুই পদের পেঁয়াজ লেখেন নাই কেন?
আছে আছে আছে।
এই লেখা আছে ওই যে নিচে আছে।
দেশি 175 বড়, এটা আপনার এলসি পেঁয়াজ, আপনি লিখবেন এলসি, ঠিক আছে?
70 75। না, দেশি বড়, এটা দেশি বড়,
এটা এলসি
হ্যাঁ, এটা এলসি।
এটা এলসি।
70 করে বিক্রি করছে।
হ্যাঁ,
এটা এটা লিখে দেবেন এলসি পেঁয়াজ, ঠিক আছে?
জি,
বা ইন্ডিয়ান পেঁয়াজ উল্লেখ করে দিবেন। আলু কত করে?
আলু বেচতেছি লোকা 22 টাকা, আপনার হলো 25 টাকা।
25 টাকা। আদা
আর আদা বেচতেছি লোক আপনার এই যে চায়না যেগুলি আছে ওগুলি হলো আপনার আজকের বাজারে যেগুলি আছে এগুলি বেচতেছিল 220 টাকা, 200 টাকা।
220 টাকা করে বিক্রি করছেন আদা। আপনি মূল্য তালিকার বোর্ড অভিযান টিম দেখার পরে কি শুধু তারিখ হালনাগাদ করেছেন?
না,
তো আপনি আপনার যে কথা যেটা বললেন এটা তো মিললো না।
আজকের বাজারে যে দামে কিনা আছে, ইন্ডিয়া ও চায়না দুইটা আছে।
এটা তো ইন্ডিয়ান আদা, চায়না আদা তো
ও আরেকটা আছে
বলে সেটাও তো মেলে নাই, চায়না আদাও তো মেলে নাই। আপনি বলেন না, বলেন চায়না আদা আপনি 200 করে বিক্রি করছেন না?
জি,
দেখেন কত লেখা।
চায়না
ইন্ডিয়ান আদা কত করে বিক্রি করছেন? ইন্ডিয়ানটা
ইন্ডিয়ান আদা বিক্রি করতেছি হলো আপনার 160 টাকা, 80 টাকা।
160 টাকা, 160 টাকা, 180 টাকা।
50 টাকা
তার মানে উনি ঘটনাটা বুঝতে পেরেছেন, উনি ভিতরে তথ্যগুলো হালনাগাদ করে নাই, শুধু তারিখটা হালনাগাদ করেছেন।
ওগুলি যখন
হয়েছে।
তারিখও দেই, মানে যখন যেটা যে রেটে ওই আসে বা
না, আপনি হালনাগাদ করেন নাই। আপনি বললেন চায়না আদা 200 করে বিক্রি করেন, আপনার বোর্ডে লেখা আছে 180 টাকা,
200 টাকাই তো আজকের বাজারে 200 টাকা।
ঠিক আছে। আর আমি আজকের কথাই বলছি।
আজকের কথা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে,
আর ইন্ডিয়ান আদা আপনি বললেন 180 করে বিক্রি করেন, বোর্ডে লিখে রেখেছেন 150, 160 টাকা, তাহলে 150 লিখে রেখেছেন।
না, 160 টাকা। ওই তো এটা
যেটা লিখে রেখেছেন তার থেকে 10 টাকার বেশি রাখেন।
আজকের মানে দুই একদিন হয়তো যে দাম সেম থাকে, তারপরে ওইটা আর ইয়ে করি না। 2-4 10 টাকা খুচরা কিনে আনলে 2-4 10 টাকা এদিক সেদিক হয়।
আপনি যে ঘুরিয়ে পেঁচিয়ে যেগুলো কথা বলছেন, সহজ কথা,
না
ঠিক না,
আপনি হালনাগাদটা করেন নাই, যেটা বিক্রি করেন মুখে সেই সত্যটাই বলে ফেলেছেন।
ওটা একবার
আর বোর্ডে যেটা লেখা এটা অনেক পুরনো লেখা,
না, পুরানো না, এগুলো এগুলো আজকে না।
কতদিনের? আজকে লিখেছেন? আজকে তো লিখেন নাই। তো সেটাই তো বলছি, তো স্বীকার তো করছে না।
সত্য কথা, সত্য কথাই বলছি আপনার,
ঠিক আছে, ঠিক আছে, তুমি
সত্য কথাই বলছি।
আপনি মূল্য আজকে হালনাগাদ করেন নাই,
হাল লাগাতে ক্লিয়ার করো, এটা মেমো ক্লিয়ার করো।
বুঝতে পেরেছেন? কারণ আপনার মৌখিক বক্তব্য আর বোর্ডে যে মূল্য তালিকা প্রদর্শন করেছেন দুটো তো ম্যাচ করলো না, তার মানে গ্যাপ আছে, গ্যাপ আছে।
ডিফারেন্স গ্যাপ আছে।
গ্যাপটা কোথায় আছে? আপনি আজকে মূল্য তালিকা হালনাগাদ করেন নাই, এটা অপরাধ হয়েছে, সতর্কতামূলক 2000 টাকা জরিমানা করলাম।
করেন না, কারেকশন করে দিন যদি কোনো।
এখনই কারেকশন করেন। না,
নামাজে গেছিলাম আমি, এটা অবশ্য করে দিলাম। আমি দোকানে আইছি মাত্র স্যার, দোকানে আইছি মাত্র, কিন্তু আমি নামাজ পড়া তারপরে এখানে আইছি।
38 ধারায় দেন, হালনাগাদ করে নাই। ঠিক আছে, মাত্র এসেছেন, কিন্তু সকালে দোকান খুলছেন না?
তারপরে আমি সকালে আমি ছিলাম না, আমি আসি নাই, কিন্তু ঘটনা হচ্ছে আমি দোকান খুলছে ওরা, পোলাপান মানুষ, নতুন মানুষ তো সকালে খুলছে, আমি
দোকান ওপেন হয়েছে কখন? না না, ওনারা যদি বেচা বিক্রি করতে পারে, টাকার বিনিময়ে পণ্যটা বিক্রয় করতে পারে, তাহলে এটাও করতে হবে।
বেচাও করতে পারেন, শুধু খালি মাল বাসে স্যার। আর হইলো জি এমনি দোকানে বসে কিন্তু আসে ওরা তো এরকম দোকান আপনার
তাই? আপনি গতকাল কত করে বিক্রি করেছেন আদা?
কি আদা গতকালকে এই যে এই দামে আমি যেটাই বলছি, যেটা না না ওই দামে, কিন্তু এটা আজকে বাজার পরিবর্তন হয়েছে, হয়তো আমি এটা করি নাই, আমি আর দোকানও আসি নাই,
আদা কোন দামে? যেটা বলছেন গতকালকেও আপনি হালনাগাদ করেন নাই মূল্য।
দোকানে আসি নাই আমি, কিন্তু আজকে আসি নাই।
গতকাল আসলে পরশুদিন করেছেন হালনাগাদ, করেন নাই।
না না
আসলে আপনি আর এটা প্রতিনিয়ত আপনি কাজগুলো করে যাচ্ছেন, যেটা হচ্ছে মূল্য তালিকা হালনাগাদ করছেন না, এরপর থেকে করতে হবে, ঠিক আছে?
না, করবো তো অবশ্যই,
আর এখন যেটা বললেন এটা হচ্ছে এখনই সংশোধন করেন, আর জরিমানা যেটা ডিক্লেয়ার হয়েছে এটা পরিশোধ করে ফেলেন।
এখন কারেকশন করি।
খুবই অল্প করে করে দিলাম জাস্ট আপনাদের সতর্ক করার জন্য। রসুন কত করে বিক্রয় করেন?
কোনটা?
রসুন বড়টা
চায়না বড় রসুন 130 টাকা,
100 দিকে আমার কাছে বোর্ডটা দেন।
112, 130।
দেশি রসুন কত করে বলেন?
দেশি রসুন 120 টাকা বিক্রি করতেছি আজকে,
দেখছেন, রসুনও হালনাগাদ করা নাই, 100 টাকা লেখা আছে।
100 বিক্রি, মানে এইটার দাম একটু বাড়তি।
আপনি প্রত্যেক দিন বোর্ডটা করবেন ইরিটেবল, যাতে সহজে মুছতে পারেন। সহজে মুছতে পারেন, ডাস্টার দিয়ে মুছে আবার ভালোভাবে পরিষ্কার করে লিখবেন। এই কাটাকাটি করারও তো দরকার নেই আপনার।